Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর দুপুর থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। দুপুর মানে এখন অনেকটাই দুপুর, প্রায় 1:30 বাজে। স্নান টান করিনি, দেখতেই পাচ্ছ রান্নাবান্না হয়ে গেছে। আর আজকে আমাদের বাড়িতে এসছে গেস্ট, কে বলো তো? দেখে নিশ্চয়ই চিনতেই পেরে গেছো, এটা হচ্ছে আমার ভাই।
হ্যালো,
পুজোর কেনাকাটা করার জন্য ও এসছে। আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট, ওকে ডাকলাম, ও স্নান হয়ে গেছে। বললাম ভাত খেয়ে নে, তোদেরকে খাইয়ে দাইয়ে তারপর আমি স্নান করবো। বিকেলবেলা যাবো জামা কাপড় কিনতে, অবশ্যই তোমাদের সাথে সেই ব্লগটা শেয়ার করব। তার আগে চলো তোমাদের বরং ঝটপট দেখিয়ে দিই যে আজকে মেনুতে কি আছে। চলো, আজকে বিশাল আয়োজন, কিন্তু ভাই এত কিছু খায় না, আগে থেকেই বলে দিচ্ছি, পরে বলছি। এখন বলে দিই কি কি হচ্ছে। এখানে আছে ভাত, একটা আলু ভাতে দেওয়া আছে, এখানে আছে মাছ আলুর ঝোল, এখানে আছে ঢেঁড়স আলুর তরকারি, এখানে আছে সর্ষে ইলিশ যেটা বেগুন দিয়ে করেছি। উফ, আমার শাশুড়ির খুব পছন্দের জিনিস, আমার হাজব্যান্ডও ভালোবাসে। ভাইয়ের জন্য করেছি ডাল। আর এখানে আছে এটা চাল কুমড়ো মাছের মাথা দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো। আর এখানে আছে 2 পিস ভাজা মাছ। আর এখানে ভাইয়ের জন্য ডিম ভুজিয়া। ভাই আসলে ডিম ভুজিয়া, ডাল আর এই পোনা মাছ দিয়ে আর আলু ভাতে দিয়ে খাবে, ও এত কিছু খায় না। যাই হোক, চলো ঝটপট ওকে খেতে দিয়ে দিই। বিকেলবেলা আমরা সবাই সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এখন কেনাকাটা করতে। চল তাড়াতাড়ি চলো, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, মানে ওখানে যাই গিয়ে কথা হচ্ছে।
চ তুই যাবি, তারপর তো সামনে হাত দেখ।
হাজবেন্ড সামনে দাঁড়িয়ে আছে। আমরা স্মার্ট বাজারে এসে গেছি, আর এসেই প্রথমে জামা কাপড় দেখতে শুরু করে দিয়েছি, যার জন্য স্মার্ট বাজারে আসা।
কালারটাও ভালো লাগছিল।
হাজবেন্ড আর ভাই দুজনেই ওরা কেনাকাটা করবে। আমার আজকে তেমন করে কিছুই কেনাকাটা নেই। ভাইয়ের খুব শখ গেছে এবারে পুজোর সময় পাঞ্জাবি নেবে, যেটা আমাদের বাড়ি থেকে দেয়া হবে।
এই কালারটাও ভালো লাগছে।
তাও একটা প্যান্ট একটা পাঞ্জাবি, সেই আমরা পাঞ্জাবি সেকশানে চলে এসেছি।
বাহ, এই একটা বেস্ট কালার।
আর দেখতেই পাচ্ছ পাঞ্জাবিগুলো এত সুন্দর লাগছে। হাজব্যান্ড তো নেবেই না বলছিল, আমি জোর করে তাও ওকে একটা পাঞ্জাবি কিনিয়েছি। কোন পাঞ্জাবিটা কে নিয়েছে, মানে ভাই কোনটা হাজব্যান্ড কোনটা নিয়েছে, সেটা আর এখানেই দেখাচ্ছি না, বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো।
বলো,
পাঞ্জাবির কালেকশানগুলো এখানে দারুণ দারুণ, আমার তো প্রায় সবকটাই পছন্দ হয়ে গেছে।
তুমি এইসব কালার পরবে নিচ্ছ? তোমাকে তো প্লেন কালার দেখতে বলছে, হালকা হালকা কালারে।
অনেক রিকোয়েস্ট করে হাজব্যান্ড একটা নিয়েছে, সেটাও আমি পছন্দ করে নিয়েছি।
তোমার কি কালারের নেই, তুমি সেই কালারটা দেখো।
আরও একটা গেঞ্জিও নিয়েছে, আর ভাইয়ের পাঞ্জাবিটাও আমি পছন্দ করে দিয়েছি, দারুণ লাগছে। যদিও মাকে ভিডিও কল করেছিলাম, মাও দেখেছে। যাই হোক, তোমরাও যদি কেউ আশেপাশে থাকো তাহলে স্মার্ট বাজারে আসতে পারো, এখানে জামা কাপড়ের বেশ ভালো কালেকশান আছে।
এই যে এই জিনিস নেবে?
আমাদের কেনাকাটা করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি অটো ধরবো, ধরে বাড়ি যাব। হাজব্যান্ডের একটু তাড়া আছে তাই জন্য। আর দেখতেই পাচ্ছ পুজো বলে স্মার্ট বাজারটাকে কত সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। চলো তাহলে বাড়ি যাওয়া যাক, আর টুক করে একবার হাজব্যান্ডকেও দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো।
কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। আর কি কি কেনাকাটা করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আগে একটু রেস্ট নিই, সন্ধে দেওয়া হয়নি, 7টা বাজে, সন্ধে দিয়ে দিই, তারপর তোমাদেরকে ধীরে সুস্থে দেখাচ্ছি যে আমি কিছুই কেনাকাটা করিনি, সবই এদের দুজনের জামাইবাবু আর শালার কেনাকাটা হয়েছে। কি কিনেছি সেগুলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? ভাই বললো যে পরে চেঞ্জ করবি, আবার যদি একটু বাইরে যাই, তার আগে দেখিয়ে দে বন্ধুদের কি কি কেনাকাটা করেছি। প্রথমেই দেখাই একটা বিস্কুট। আচ্ছা, ভাই এটা নিয়েছে, বাড়ি নিয়ে যাবে। এটা হচ্ছে পাস্তা পিৎজা সস, ওরা খুব পাস্তা খায় আর আমরা খুব আচার খাই, তাই আমাদের জন্য একটা আচার তেঁতুলের। আচ্ছা, এটা মধু নিয়েছি, তারপর দেখাচ্ছি। এটা আমার খুব জরুরি একটা জিনিস, স্কিনে বলো খাবার বলো সবেতেই কাজে লাগে, তো এটা নিয়ে নিয়েছি। আর এবার দেখাবো এরা জমিয়ে শপিং করেছে, মানে আমি তো কিছু কেনাকাটা করিনি, ও তার আগে দেখি এত কেনাকাটা করার জন্য দেখো একটা ব্যাগ দিয়েছে, ঠিক আছে? মানে যতটা দাম ততটা নেয়নি, তার থেকে কম দিয়েছে। আচ্ছা, প্রথমে দেখাই হাজব্যান্ড নিয়েছে এটা, দেখো একটা গেঞ্জি, আমি পছন্দ করে নিয়েছি, দিয়েছি আর কি, ও আমার পছন্দ ছাড়া পরে না। আচ্ছা, জোর করে নেবে না, কিছুতেই নেবে না, আমি জোর করে বললাম এই পাঞ্জাবিটা খুব সুন্দর লাগছে, তুমি এটা নাও, ঠিক আছে? পুজোতে পরবো দুজনে ম্যাচিং করে, তাই জন্য এটা ওকে জোর করে কিনিয়েছি। ভালো লাগছে, সুতোর কাজ আছে, ঠিক আছে? মানে যেই কালারের পাঞ্জাবি সেই কালারেই সুতো দিয়ে কাজ করা। আচ্ছা, ভাই এসছেই ওই জন্য আগেই বলেছি ভিডিওতে যে জামা কাপড় কেনার জন্য। এটা আমাদের তরফ থেকে ভাইকে পুজো হচ্ছে গিফট জামা কাপড়। এটা একটা প্যান্ট নিয়েছে, কালারটা বেশ ইউনিক, ও নিজেই পছন্দ করে নিয়েছে, তার জন্য ওকে ডেকেছি। আর খুব কাপড়টা সফট জানো তো। আর এই পাঞ্জাবিটা সবাই পছন্দ করেছে, আমি, হাজবেন্ড, ও, এমনকি মাকে ভিডিও কলেও দেখিয়েছিলাম, মা বললো এটা নে, সত্যি এটা খুবই সুন্দর। আমি মানে প্রথমবার দেখেই আমার পছন্দ হয়ে গেছে। আমি ভাবছিলাম যে যদি না নেয় আমার তো আফসোস হবে। আর পাঞ্জাবিটা না একটা জিনিস দেখো, ছোট্ট ছোট্ট কি সুন্দর পুঁতি বসানো, চুমকি বসানো, দারুণ লাগছে না দেখতে? আমার তো নিজেরই পছন্দ হয়ে গেছে, বিশ্বাস করো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না যে কোন পাঞ্জাবিটা তোমাদের বেশি ভালো লাগছে। চলো এখন টাটা করছি, পরে আবার দেখা হচ্ছে। সন্ধ্যাবেলা একটু চা বিস্কুট খেলাম, ভাইকে একটু চা করে দিলাম, আর মধু থেকে আমার টিপটা উঠে গেছে। যাই হোক, চলো এখন করবো ডিনার, আর মেনুতে কী আছে সেটাও তোমাদের বলবো। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর ভাই আছে, আজকে আছে, কালকে আছে, পরশু চলে যাবে, অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করবো। চলো তাহলে এখনকার মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই, টাটা।
চলো আজকে রাতে তোমাদেরকে আমাদের ডিনারের মেনুটা শেয়ার করি। বাবা, শালা এসছে, জামাইবাবু ভালো কিছু আনবে না এটা হতে পারে? দেখো এখানে নিয়ে এসছে ফিশ বাটার ফ্রাই, এটা তিনটে এনেছে, মানে আমার আর আমার শাশুড়ির অর্ধেক অর্ধেক, আর ওরা শালা ভগ্নিপত একটা খাবে। দেখো স্যালাড দিয়েছে, এখানে তিন রকমের সস দিয়েছে, একটা তো কাসুন্দি আর একটা জানি না। আর আজকে রাতে হয়েছে আলু ফুলকপির তরকারি আর রুটি। না মা, রুটি করেছো?
রুটি আর আলু।
আর এই হচ্ছে রুটি। চলো তাহলে ঝটপট ডিনারটা সেরে নিই। টাটা।